ফাকনামি করো না, ফাকনামি করো না।
জি না, না। জি না, ফাকনামি না। আপনি হোক, আপনি চালাই যাউক্কা, কন্টিনিউ, কন্টিনিউ।
নাউজুবিল্লাহ বলেন।
থাম বেটা, থাম। Continue, continue.
আল্লাহ, আল্লাহর রসুলর কোরআন হাদিস মুখো লইয়ার নাচের।
আরে আপনি মাঝখান দিয়ে উঠে যান।
সাবধান হয়ে যাও, কখনো কয়ে দিছি। তাহিরি কখনো নরম, কখনো গরম।
জি না, জি না হুজুর, আপনি চালাই যাউক্কা, চালাই যাউক্কা। আপনারে কে কইছে বন্ধ করতে? চালাউক্কা, আমি আছি তো আপনার লগে।
পটনীতি করো না। সেকেন্ডে পড়ো, AB সূত্রটা কও।
ABCD সূত্র আপনারা কেউ জানেন নি? আমিও পারি না, আমি শিখলাম আপনার কাছ থেকে।
ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ো, AB সূত্র পারো না।
এই নেক্সট।
ফাকনামি করো না, ফাকনামি করো না।
জি না, জি না, ফাকনামি করলাম না, জি না। কিতার ফাকনামি? ফাকনামি নাই হুজুর। আপনি হোক, কন্টিনিউ, কন্টিনিউ, চালাই যাউক্কা, চালাই যাউক্কা।
আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া।
নাউজুবিল্লাহ বলেন।
রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে।
খালি নাউজুবিল্লাহ অইলে অইতো না।
ভন্ডামি করাতে ইসলাম নিয়ে একটা সীমা থাকে, ও তো সীমা ছাড়িয়ে চলে গেছে। কাফেরদের দ্বারা এত ক্ষতি হচ্ছে না, ইসলামের এই শয়তানের দ্বারা যে ক্ষতি হচ্ছে।
কে কি কইব, এটা শোনার টাইম আছে?
প্রতিটা বছর উনি ভাইরাল হওয়ার জন্য কোনো না কোনো মৌলানার বিরুদ্ধে তিনি কথা বলেন। এই রোগ আসলে আমাদের মুসলিম সমাজ থেকে কবে যাবে? এই যে সুন্নি বা আহলে হাদিস নামে যারা আপনারা আত্মপ্রকাশ করেছেন, এই যে আপনারা মসজিদকে ভাগ করেছেন, সব কিছু ভাগ করেছেন, তখন কি আপনাদের কিছু হয় না? তখন আপনাদের বিবেক কই থাকে? এই ভণ্ড তাহেরির মতো, মাজার পূজারি কিছু তাহেরির মতো কিছু লোকদের কারণে আজ আলেম উলামারা বিতর্কিত। কেন বিতর্কিত? এ ধরনের কিছু আনকালচার, আনকোয়ালিটি, একজন আরেকজনের পেছনে না খুঁচাইলে আপনাদের ভালো লাগে না। আপনারা একজনে আরেকজনের বিরুদ্ধে খুঁচান, একজনে আরেকজনের বিরুদ্ধে কথা বলেন, আর আমরা সাধারণ মানুষ আপনাদের এইসব ডান্স দেখি। কীরকম ডান্স? ওয়াজের ময়দানে ডান্স। আপনারা অনেকে লাফালাফি করতে করতে স্টেজ ভেঙে ফেলেন, অনেকে আবার জিকির করেন, সেই জিকির কি বলতেছেন সেটাই তো বুঝি না। আমরা কি এসব ওয়াজ মানে শুনবো বা এসব দেখবো, এসব করবো? এখানে কি আল্লাহ নবীর নাম বলা হচ্ছে? এটা কোনো ইয়ে হতে পারে? এটা কোনো জিকির হতে পারে? এই তাহেরি ভণ্ড তাহেরির মতো কিছু মাওলানাদের কারণে, এই ভণ্ড তাহেরির মতো কিছু আলেমদের কারণে আজ আলেম সমাজ কিন্তু বিতর্কিত।